এদিকে আসো।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।
Hi guys, YouTube my channel Rana T V টেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে স্বাগতম। চলুন দেখে আসা যাক পুরো ভিডিওটা।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, তো আপনাদেরকে নিয়ে আসলাম লবলং ফুড পার্ক। এই লবলং ফুড পার্কটি আসলে অনেক সুন্দর। এই পার্কের ভেতরটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সাথে থাকবেন এবং উপভোগ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, এই ফুড পার্কটি পুরোটাই পানির উপরে। পানির উপরে কত সুন্দর করে এই ফুড পার্ক তৈরি করা হয়েছে, আপনারা না দেখলে বুঝবেন না। আসলেই খুব সুন্দর এই মধ্যিখানের যে জায়গাটি দেখেন, এখানে সবাই ছবি তোলার কাজে ব্যস্ত। আসলে সুন্দর জায়গা বলি কথা, এখানে তো ছবি তোলাই লাগে। তো সোফা সেটে সবাই বসে আছেন দেখেন। তো দেখেন আসলে ভালোই বড় এই পার্কটি, পুরোটাই কিন্তু পানির ওপরে। ছোট ছোট যে স্টলগুলি করা আছেন আপনারা দেখছেন, আসলে অসাধারণ। এদিকে একটু ঘোরেন দেখেন প্রত্যেকটা জায়গায় কত সুন্দর দেখতে, ছোট ছোট সোনামণিরাও আছেন। তো আসলেই কিন্তু অসাধারণ এই পানির উপরে যে লবলং পার্ক, এটা আসলে অসাধারণ। আপনাদের ঠিকানা দেব, আপনারা যারা আসতে চান আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে আপনাদের ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে আসতে পারেন এই লবলং ফুড পার্কে। দেখেন ছাইটি সবুজ শ্যামলে ভরা গ্রাম্য পরিবেশ, আসলেই অসাধারণ। তো সুন্দর জিনিসকে সুন্দর বলতে হবে, এটাই স্বাভাবিক। তাই আমার কাছে খুবই ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন সবাই কেউ ফোনে কথা বলছেন, কেউ বা দাঁড়িয়ে কথা বলছেন, কেউ বা আমার ক্যামেরা দেখে সরে যাচ্ছেন। দেখেন কত খুশি বাবুরা। এদিকের যে সোফা আছেন ওখানে বসে আছেন কয়েকজন। তো আসলে এখানের যে দৃশ্যটা আমি পরবর্তী ভিডিওয় আপনাদেরকে দেখাবো। এখানে যে পানি ছাড়ে, আর একটু সন্ধ্যা হলে তারপরে এই পানিগুলা ছাড়ে আর রঙিন যে আলোগুলি খুব ভালো লাগে। তো আমি পরবর্তী ভিডিওয় আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন। এসআইটি যে লাভ একটি অংশ দেখছেন, এখানে সবাই ছবি ওঠায় স্মৃতি ধরে রাখার জন্য। অনেকেই এখানে ছবি উঠিয়ে পোস্ট করে বিভিন্ন প্ল্যাটফর্মে। তো সব মিলিয়ে আসলে খুবই ভালো লাগে এবং ভালো লাগলো আমার, তাই আপনাদেরকে উপহার দিলাম। বিভিন্ন ধরনের ফুড পার্ক আমি বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে পোস্ট করি এবং দেখিয়ে থাকি, আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে থাকি। তো এটাও একটি পার্ক আমি তুলে দিলাম আপনাদের হাতে। অবশ্যই কেমন লাগছে জানাবেন। প্রিয় বন্ধুরা, এর সামনের যে দৃশ্যটা আরো সুন্দর আছেন, আমি পরবর্তী ভিডিওয়ে আপনাদেরকে দেখাবো। ঘোড়া আছেন, ঘোড়ায় উঠি চড়েন। তো এখানে অনেক মানুষের রিজিক আছেন, সে রিজিকের ব্যবস্থা তারা এখান থেকে করেন। তো এগুলিও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী সেই ভিডিওগুলি দেখার জন্য। দেখেন কত সুন্দর দেখতে। এই ক্যান এখানে যত ক্যান্টিন আছেন, এই ক্যান্টিনটা সবচেয়ে বড়। আমার বাবারাও আছেন, দেখেন আমার ফ্যামিলি নিয়ে আমি আসছি, তো আমার ফ্যামিলি আপনারা দেখছেন। তো এখানে এখন আসলে দুপুরের পরপরই, যার কারণে কাস্টমার কম, যত সন্ধ্যা হবে তত কাস্টমার বেশি হবে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সকলকে।